মজদুরি বেগাতা জন্য বেশি, তাহলে মোট বেচা যাবে।
জি জি জি।
এই ধানের ওই জাবর টাবর সব দেখেন, বুঝছেন? জাবরটাও কঠিন সাপোর্ট, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এই মহিষটা ভরি গেলে 3 লাখ টাকা দাম। ওই এক নম্বর মোড়া, এক নম্বর মোড়া।
আচ্ছা, এটা তো মোরা মহিষ নাকি?
এই দাঁতে নাই, দাঁতে নাই, বুঝছেন না?
আচ্ছা, এটা দাঁতে নাই।
দেন না মোটটা দেখেন, এই দেন আপনি দরের তলে ধরেন, দেন কি চামড়া দেখেন, দেখছেন?
আচ্ছা, একটু দেখ, মাশাআল্লাহ অনেক জায়গা আছে, পালানে কিন্তু অনেক জায়গা।
দেন কি দেখেন। আমি পালা জন্য কিনেছিলাম, আমার বাড়ি একটু বাড়ি বেশি, বাড়ির সাথে, বুঝছেন? কিন্তু আমি বাচ্চা ধরে বেশি দেবো, বুঝছেন?
জি জি। আচ্ছা, মূলত বাড়ি কেনার জন্য বাচ্চা দুই।
বাড়ি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে জুন 2024 রোজ সোমবার BD krishi O khamar YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি একজন প্রান্তিক খামারির খামারে। তো আজকে আপনাদের দুইটা মহিষ দেখাবো, দুইটাই বকনা মহিষ। তো খামারটার ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। আর এখানে মূলত মহিষ লালন পালন করা হয় এবং পাশাপাশি বিক্রয়ও করা হয়। তো আজকে দুইটা মহিষ আছে, দুইটাই দেখতেছি অরিজিনাল মুর্রা মহিষ। তো এই দুইটা মহিষ আসলে এই খামারের মালিক আমিরুল কাকা বিক্রি করবেন, তার নাকি টাকার দরকার, এই জন্যই বিক্রি করে দিবেন। তো এই দুইটা মহিষ কী দামে বিক্রি করবেন এবং কেমন সুযোগ সুবিধা দিবেন আপনাদের মাঝে, এই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা এই খামারের মালিক আমিরুল কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বরকাতুল।
কাকা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে বাবা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মূলত তো মহিষ লালন পালন করা হয় আপনার।
হ্যাঁ, লালন পালন হলে
আচ্ছা, তো এখন বর্তমানে আপনার খামারে কতগুলো মহিষ আছে?
এই দুটো মোষ আমি পালার জন্য কিনেছিলাম, বুঝছেন?
আচ্ছা, দুইটা মহিষ।
দুটো মোষ, হ্যাঁ, দুটো বাচ্চা কিনেছিলাম পালার জন্য।
আচ্ছা
এক নম্বর মোড়া দেখেন, সুন্দর মোড়া মোষ আমি পালার জন্য কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি একটু বাড়ি বেশি, বাড়ির সাথে, বুঝছেন? কিন্তু আমি বাচ্চা ধরে বেশি দেবো, বুঝছেন?
জি জি। আচ্ছা, মূলত বাড়ি কেনার জন্য বাচ্চা দুইটা বিক্রি করে দিবেন।
বাড়ি, হ্যাঁ হ্যাঁ, বাড়ি কেনার জন্য। এটা কোনো দৃশ্যাম না, কোনো এটাই আপনারা এসে দেখে শুনিয়ে, কাছে এসে দেখে কোনো লোক না ধরিয়ে কাছে এসে দেখে শুনিয়ে আপনার মজদুরে দিয়ে যেতে পারে।
আচ্ছা, কারোর মাধ্যমে আসার দরকার নেই, আপনারা যদি নেন অবশ্যই সরাসরি কাকার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা কাকা, শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয় আমার গ্রাম চরবাংর, পাবনা জেলা, পোস্ট অফিস বাংর, থানা বাংর, বুঝছেন?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পূর্বপাড়া।
গ্রাম চরবাংর, পূর্বপাড়া। হ্যাঁ, আমার নাম আমেরুল।
আচ্ছা, যাই হোক, মহিষ লালন পালন করেন আপনি, আসলে আপনি কিন্তু ব্যবসায়ী না মূলত।
না না, বিশ্বনা, বিশ্বনা, আমি বিশ্বনা।
আচ্ছা,
দুটো মোট ধান এত সুন্দর পালিয়েছিলাম, দুটো মোট ছোটো বাচ্চা পালিয়েছিলাম যে দুটো মোট পাইলে ভরাবো, বুঝছেন?
জি জি। আচ্ছা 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 আচ্ছা
এখন ওই মোট এই যে কাল দাঁত একটা পড়ছে, ওটা পরে নাই, ওটা বাচ্চা মোট জান, একবার বাচ্চা মোট।
আচ্ছা আচ্ছা, দুইটা মহিষের এখনো দাঁতে আসে না, কিন্তু বিগ সাইজের হয়ে গেছে কিন্তু কাকা, আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি কত এই মোটটা জান 5-15 জনের দাঁড়া কথা, ওইটা জান মোড়া এক দুটো এক নম্বর মোড়া মোট আমি পালিয়েছিলাম। আপনাকে দাঁড়ায় দেখা দাঁড়া পড়ছে, একটু বাড়ি বেচছি, আমার বাড়ির সাথে আমার চাচা বাড়ি বেচছি, আমি এই দুটো বাচ্চা ব্যস্ত এখন বিক্রি হবে।
জি জি, দুইটা বাচ্চা বিক্রি করে দিবেন। আচ্ছা, তো আমরা যদি প্রথমে যেটা এখানে দাঁড়িয়ে আছে এটা যদি দেখাই দর্শকদের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ, আর গায়ে পায়ে কিন্তু অনেক হিষ্টপিষ্ট। যেহেতু আপনি লালন পালন করছেন, কতদিন আগে কিনা হয়েছিল এই মহিষগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা এবার মাঝখানে আগে আমি তো বেচার জন্য কিনছিলাম না, বুঝছেন?
আচ্ছা, মাসখানেক আগে কিনছিলেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ, দর্শক দেখতে পাচ্ছেন, অনেক হিষ্টপিষ্ট আছে কিন্তু। কাকা, এটা বকনা মহিষ তো নাকি?
দুটো মোট দুটো বকনা, এক নম্বর মোড়া, এক মোড়া দেখেন, এক নম্বর মোড়া, এক নম্বর, হ্যাঁ এক নম্বর মোড়া দেখেন, হ্যাঁ দেন এক নম্বর মোড়া, এক দাঁত পড়ছে
দুইটাই বকনা। আচ্ছা, মুররা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, শিংগুলো কিন্তু একদম ছোট ছোট, মাথাটা অনেক বড় সাইজের আছে। আচ্ছা, এটা এক দাঁত পড়ছে না? আচ্ছা, এক দাঁত পড়ছে দর্শক, তা আপনারা দেখে শুনে নিতে পারবেন। কাকা প্রেগনেন্ট আছে?
না, প্রেগনেন্ট নাই, যা মিশে করতে পারো না, না না সাদা মলটা দিচ্ছে মোষটা, সাদা মলটা দিচ্ছে, বড়ি যাবে, বড়ি যাবে, না দাঁতলি তো পারে না, বলুন না, না দাঁতলি পারে না।
প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, জি জি। বয়স কেমন কাকা এটা?
এটা বয়স 15 মাস হয়েছে, হ্যাঁ 15 মাস, হ্যাঁ প্লাস, হ্যাঁ
15 মাস, 15 মাস প্লাস। আচ্ছা, আনুমানিক বয়স দর্শক। তারপর আপনারা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ জানে না হয় না, এখানে আমি মিশে করতে পারবো না, আমি বুঝছেন।
প্রেগনেন্ট হয় নাই না? আচ্ছা, চামচা একটু টানতে দেখান তো দর্শকদের।
এই দেন চামড়া, এই দেন চামড়া, কি চামড়া, এই দেন কঠিন চামড়া, এই দেন স্বাধীন দেখছেন, একের স্বাধীন দেন, একের স্বাধীন মোট দেখেন, এই দেন কি সুন্দর বান টান, আর দেন দেখেন মসজিদে খুব সুন্দর মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক পাতলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছন সাইড থেকে দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা কাকা, অনেকদিন যাবতই তো মনে হয় মহিষ লালন পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে তো অভিজ্ঞতা আছে। এটার দুধ কেমন হবে প্রথম বিয়ানে?
এ মরছে মরছে নিচে 12 লিটার দুধ হবে, বুঝছেন।
এই প্রথমটার 12 লিটার হবে প্রথম বিয়ানেই।
হ্যাঁ বাড়বে, হ্যাঁ প্রথম দিনে 12 লিটার মরছে দেন এক নম্বর মোড়া মোষ,
আচ্ছা, তারপরে? জি জি, তারপরে তো আস্তে আস্তে দুধ বাড়বে।
হ্যাঁ বাড়বে, দু দিনে গেলে ডবল মোষ দুধ বাড়বে, বুঝছেন।
আচ্ছা, এগুলো তো ইন্ডিয়া থেকে কালেকশন, এগুলো আপনি আনছেন কোথা থেকে?
এই ইন্ডিয়ার আমি ওই আপনার বর্ডারে নিয়ে আনছি মোষ, ওই বাতানে মোষ নিয়ে আসি, বুঝছেন।
আচ্ছা, মানে বর্ডার থেকে যারা ওই যে ওখানে যারা মানে বাতান।
হ্যাঁ বাতান দেয়, ওরে বাতানে পার হয়, বাতান দেয়, ওই বাতানে আমি নিয়ে আসি।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা
দেন দুটো মোষ এত সুন্দর মোষ আনছিলাম, খালি পালার জন্য আনছিলাম, আমি বেড়াদা পড়ছি মজুরি ব্যস্ত, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
কোনো পার্টি পালি আসতে পারে, বুঝছেন।
জি জি। আচ্ছা কাকা, সিঙ্গেলে বিক্রি করবেন না জোড়া ধরে বিক্রি করবেন?
জোড়া ধরে নিতে পারে, একটা নিতে পারে, যার যেটা শখ, বুঝছেন।
আচ্ছা, তাহলে আমরা এই যে 1 নম্বর যেটা দেখালাম, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 1,35,000 টাকা। হ্যাঁ এই গোসের মাছ দাম চাচ্ছে, আমি তো মনে হয় যে বেগাতা পড়েছিলাম, গোসের মাছ দাম চাচ্ছি, এটা তো পালার মোষ, বুঝছেন।
1,35,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কত মণ মাংস হবে?
মন দাম 4.5 মন নিচে হবে না।
4.5 মণ মাংসই হবে।
হ্যাঁ 4.5 মন ডিল হয়ে যান, দাম তো মোষ দেন তো,
আচ্ছা দর্শক, আসলে আপনারা যদি খামারে আসেন সেক্ষেত্রে বুঝতে পারবেন।
দেন তো মোষটা দেন।
আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, সরাসরি খামারে আসতে হবে। আসলে মহিষটা কিন্তু অনেক বড় সড়ই, খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। কাকা 135 দাম চাইছেন, দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ 135, একটু অল্প সুযোগ আছে, মজুরি বেগাতা জন্য বেশি, তাহলে মোট বেচা যাবে।
জি জি জি,
এই ধানের মোট জাবর টাবর সব দেখেন, বুঝছেন, জাবরটা কঠিন সাপোর্ট, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
মোষ হলে হাত পা গরু দিয়ে নেবেন, দেখেন, বুঝছেন।
জি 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 জি, আচ্ছা 135 দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা কাকা, এই পাশে আর একটা আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু একই সামের মহিষ, দুইটা একই মহিষ।
হ্যাঁ দর আর একটা আছে একই সামনে মোষ দেন, এক নম্বর মোড়া বাচ্চা মোষ, এটা দেখেন, এটা হলো কাতি মাসে এসব মোষ পড়ে যাবে, দেখেন কাতি মাস পরে
জি জি, আচ্ছা আচ্ছা, মানে কতদিন সময় লাগবে? 1 মাস কি 1.5 মাস?
এই মনে হয় কাতি আগুন দাম মোষ পড়ে যাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মোরা মহিষ নাকি?
এই মোষটা পড়ে গেলে 3 লাখ টাকা দাম। এই এক নম্বর মোড়া, এক নম্বর মোড়া, এই দাঁতে নাই, দাঁতে নাই, বুঝছেন না।
আচ্ছা, এটা দাঁতে নাই।
দেখেন না মোষটা দেখেন, দেখেন এই দেন র র র এই দেন দাঁতে নাই, র র র, হ্যাঁ
আচ্ছা, একটু দেখায় দেই দাঁতটা, একটু দাঁতটা একটু দেখায় দেন কাকা। আচ্ছা, লাফালাফি করতেছে, আপনারা সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা কাকা, এটার আনুমানিক বয়স কেমন?
আর ওইটা 13 মাস কি 12 মাস হয়েছে, বুঝছেন।
আচ্ছা, ওইটার থেকে একটু ছোট এটা না?
এটা ছোটো আছে, হ্যাঁ ছোটো আছে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাও তো প্রেগনেন্ট হয় নাই।
না, এটা বাচ্চা মোষ বোঝেন না, এটা কালে হয়ে উঠতেছে।
জি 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 জি, তারপরে বাচ্চা মহিষ আন্দাজে কিন্তু বিশাল হয়ে গেছে কাকা।
এটা এক নাম্বার বাচ্চা বিশাল হয়, দেন একেবারে এক নাম্বার বাচ্চা, দেন একেবারে এত স্বাধীন বাচ্চা, দেখেন একেবারে চামড়া কি কোন ডিল দেখছেন, একের ডিল।
জি জি জি, আচ্ছা
এসব বাচ্চা তো বলবেন যে কাতি মাস পরবেন না, ভরে যাবে এবং 3 লাখ টাকা দাম হবে,
আচ্ছা, আসলে ইন্ডিয়ান মহিষগুলো কিন্তু অনেক শান্তশিষ্ট হয়। আপনারা চাইলে যদি বাসায় মা বোনরা থাকে তারাও কিন্তু এগুলো লালন পালন করতে পারবে।
বুঝছেন? হ্যাঁ দেখতে পারেন, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন।
আর ইন্ডিয়ান মহিষগুলো কিন্তু অনেক শান্তশিষ্ট হয়।
দেন বাচ্চাগুনি দেখেন, এত সুন্দর বাচ্চা, গলা মলা দেখেন, হাত পা গুনি দেখে নেবেন, বুঝছেন?
জি জি জি।
সুন্দর বাচ্চা, এদের বাচ্চাটা গরু দেয়, আপনি দেখেন বাচ্চাটা উলান দেখেন বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরায় দেন কাকা, বা দেখায় দিই দর্শকদের।
আর বাচ্চাটা দেখেন কত মানা দেন, দুধ খাওয়া বাচ্চা কত মানা হয়েছে দেখেন।
না, বড় সড় হয়ে গেছে, 13 মাস বয়স আন্দাজে অনেক বড় হয়ে গেছে।
এই দেন দুধ খাওয়া বাচ্চা, এই দেখেন কত মানা বাচ্চা, র র র, এই দেন, এই দেন আপনি দরের তলে ধরেন, দেন কি চামড়া দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে পালানে, কিন্তু অনেক জায়গা।
দেন দেখেন কি চামড়া ডিল দেখেন, দেখছেন?
জি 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 জি।
কঠিন চামড়া ডিল দেখছেন, এটা টান দিবেন।
আচ্ছা কাকা, এটার দুধ কেমন হবে প্রথম বিয়ানে?
এটা এক নাম্বার দুটো বসে, এক নাম্বার বর্ডারের বয়স, এটা রাত ভালো, বুঝছেন? এটা রাত ভালো, এটা
জি জি। এটার মানে গ্রোথ ভালো, মানে সব কিছুই ভালো, পার্সেন্টে ভালো আছে।
হ্যাঁ সব কিছু ভালো দেন, পাঁচ ভালো আছে বাচ্চা মোষ কেবল ও দেখছেন, এই দেন কি চামড়া দেখছেন, কঠিন চামড়া দেখেন, এখানে চামড়া কি ধান টান দিলে বলে।
জি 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 জি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত বলেন?
এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
একটু অল্প আছে, বুঝছেন? আমি বেচা আমি আপনি
আচ্ছা, দুইটা মহিষেরই কিন্তু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
তাহলে দুইটা মহিষ যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম কেমন রাখবেন?
ওই 2-4 10 হাজার টাকা কমাবো, এত কমাবো পারবো না।
মানে দুইটায় 10,000 টাকা কমিয়ে দিবেন, একদম ফিক্সড।
হ্যাঁ কমাবো, ফিস
এর চেয়ে মানে দুইটা মহিষ তাহলে আসতেছে হচ্ছে আপনার 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ। হ্যাঁ
আচ্ছা, 2.5 লক্ষ টাকা। দর্শক আপনারা যদি নেন অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
মসজিদ দেখেন, দেন মসজিদে দেখেন, দেন ভাই দেখেন বাচ্চাদের মসজিদে দেখেন কি তলাটা দেখেন, আপনারা দেখেন তলাটা কি দেখেন, দেখেন কি তলা দেখছেন, দেন দেখেন বাচ্চাটা সাইজ কি দেখছেন, কঠিন সাইজ বাচ্চা দেখছেন।
আচ্ছা, অনেক জায়গা আছে কিন্তু। জি জি, অনেক বড় সড়ো মহিষ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওই দুধ খাওয়া বাচ্চা, বুঝছেন, দুধ খাওয়া বাচ্চা দেখেন।
আচ্ছা কাকা, মহিষ নিলে সুযোগ সুবিধা কি কি দেন?
শুধু মনে হয় যে কিছু এনে গাড়ি আছে আমার, এনে গাড়ি মানে ঠিক করে আমরা দেই, তারা নিয়ে যায় এবং আমার সাথেও নিয়ে যায়, বা মসজিদে পৌঁছা দিয়ে আসেন, আমরা বাবার বাড়ি হ্যাঁ দিয়ে আসবো, কোনো কি নাই, আমার জিনিস ভালো, আমি যা দিয়ে আসবো, দিয়ে চলে আসবো।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি গিয়ে দিয়ে আসতে পারবেন? আচ্ছা, কোনো দর্শক ভাই যদি চায় যে ভাই আমি তো আসতে পারতেছি না, আপনি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনি মহিষটা পাঠিয়ে দেন।
হ্যাঁ আমি আর তার বাড়ি চলে যাবো, যারা মজুরি দিয়ে চলে আসবো, বুঝছেন? আমার কোনো বাধা নাই, হ্যাঁ দিয়ে আসতে পারবো, বুঝছেন?
আচ্ছা, আপনি গিয়ে দিয়ে আসতে পারবেন। আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধাই আছে। আর যদি দর্শক মানে অনেক দূর দূরান্ত থেকে যদি দর্শক আসে, ধরেন যে আজকে আসলো, এক রাত তো থাকতে হবে এখানে, থাকার তো ব্যবস্থা আছে নাকি?
এখন এক রাত আমি আপনাকে বলি আজকে আসলো, আসার পরে মনে হয় যে আমার বাড়ি দুদিন থাকলো, মোষে ঘাস খায় খাবা, জাবর কাটায় খাবা, হাত পা উনি খাবা, খোল গুঁড়ো খায় নাকি সব দেখে শুনে নি, বুঝছেন?
জি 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 জি, এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আমি তো ব্যাপারই না, বুঝছেন?
জি জি
আমি তো ব্যাপারই নাই যে আমার ওই তাড়াতাড়ি বেঁচে দিয়ে সরা লাগবে তা, বুঝছেন?
জি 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 জি।
বুঝছেন আমার বাড়ি 2 দিন থাকতে পারবে সে, 2 দিন 3 দিন থাইকে মোটগুনি দিয়ে আমার গ্রাম টেরাম বেড়া টেরা মনে হয় আপনার ঘুরে মুড়ে মোট 15 নিয়ে যাবে, আর না হলে না নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, না হলে না নিবে।
হ্যাঁ আর আমার কথা শোনেন, আমার জিনিস নেবেন, কোনো লোক ধরবেন না, আমার জিনিস আপনি আমার সাথে কথা বলবেন, আমার বাড়িতে আসবেন, আমার জিনিস নেবেন, কথা বুঝছেন?
জি জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আপনি লোক ধরবেন না, আমার কথা লোকের সাথে যাইছে, আপনি কোনো আমি 10,000 টাকা আমাকে দাও, তাতে আমি পারো না, বুঝছেন?
জি জি জি।
আমার আপনি ঠকবেন না, আমি ঠকবো, কথা বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি। মানে মহিষ নিলে অবশ্যই সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে হবে, কোনো লোকের সাথে না আসে আপনার সাথে যোগাযোগ করে মহিষ দুইটা নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পারছি কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাড়ি কেনার জন্য এটা।
এটা বিক্রি করে দিবেন।